এই কত?
দর্শক
ওই যে রয়েছে না চাইছে। এই কত?
দেখেন দর্শক,
1000।
সাইজ ভালো গেলা।
দেশি শিং
আয় 1000 1000।
সেরা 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 খানদানি কই দর্শক, একবার কালা।
সাইজের কই এলো দেখেন, লাল লাল শোল,
এ আরিয়াল বিলের বড় বড় সাইজের শোল দেখেন
এই কত?
গদা গদা শৈল
1300 1300 1300 1300 1300 আয় 1300 1300 1300 আয়
করে রে।
আজকের সেরা।
1300 1300।
এই ওরে টাকি রে খানদানি
এই রাখো। 800 800 900 900 900 900
মুড়ি ভাজা মুড়ি ভাজা।
800 900 টাকা দর্শক।
আয় 900 900 900 900 900 আয়।
এখন আসবে সম্ভবত বড় সাইজের বোয়াল মাছ।
এ বড় বল,
এই
এই রে
ওই
বলাইলো রে।
আইছে রে।
বল আইলো রে, বড় বল।
2900 2900 2900 2900 আয় 2900 1800 1800 1800 আয় 2000 2000 2000 2000 2000।
এই যে বলা বললাম 2000।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক চলে আসলাম আবারও দুবলি বাজারে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম দুবলি বাজারের অরিজিনাল যে দেশি আড়িয়াল বিলের মাছগুলি আছে, যেমন বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, মিনি মাছ সহ বিভিন্ন রকম যে দেশীয় মাছগুলি আছে এই দুবলি বাজারে বর্তমানে কেমন দামে বিক্রি হয় একটু পরে আমি আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান, বিশেষ করে আড়িয়াল বিলের দেশি মাছ, এই ধরনের মাছ যারা কিনতে চান তারা কিন্তু এই দুবলি বাজারে আসতে পারেন। কারণ এই দুবলি বাজারে কিন্তু মাছের দামগুলি তুলনামূলক অন্যান্য যে আড়ত আছে বা বাজার আছে ওই তুলনায় কিন্তু মাছের দাম খুবই কম। দর্শক আজকে এই দুবলি বাজার মাছের আড়তে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেশি মাছ আসছে এবং এই মাছগুলি কিন্তু খুবই কম দামে বিক্রি হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে বর্তমানে এই দুবলি বাজার মাছের আড়তে কোন ধরনের দেশি মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি হয়। এই দুবলি বাজারটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। আপনারা যারা দূর থেকে আসবেন তারা সকাল 6টার মধ্যেই আড়তে আসার চেষ্টা করবেন, কারণ সকাল 6টা থেকে সকাল 8টার মধ্যে কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজারের মাছের আড়তে মাছের দামগুলি কেমন গেল এবং কী কী মাছ এই দুবলি বাজারে পাওয়া যায়। তো দর্শক চলেন আমরা আগে দেখি কি কি মাছ আসছে এই দুবলি বাজারে। তো দর্শক চলেন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে আজকে এই দুবলি বাজারে। দেখেন একদম বিলের অরিজিনাল কই মাছগুলি আসছে। এর নিচে আছে সম্ভবত শিং মাছ, তারপরে হচ্ছে শোল মাছ, হ্যাঁ, এবং এই যে দেখেন এখানে কিছু আছে ট্যাংরা মাছ, ঝাঁকা ভর্তি ট্যাংরা মাছ আছে। তো চলেন দর্শক আপনাদেরকে একটু পরে নিলাম দেখানোর চেষ্টা করি নিলামে কেমন দামে বিক্রি হয় মাছগুলি।
সেরা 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 খানদানি কই দর্শক, একবার কালা কালা কালা
দর্শক সাইজের কই এলো দেখেন, লাল লাল
এই কত?
কালা হয়ে গেছে গাড়ি, কস্তুরের নিচের মাছ
হ্যাঁ
কালা হয়ে গেছে।
এই কত?
এদিকে
আয় 2000 2000 2000 2100 2500 2500
2200।
ওনারা এমনি মারতে বুঝছি।
2500 আয় 3000 3000 3000 আয় 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000
ওই দেখেন দর্শক শোল মাছ আয়া পড়ছে।
রে কই মাছের দাম উঠে না কে?
আয় 3000 3000 3000 3000 আয় 3000 3000 3000 3200 3200 আয় 3200 3200, আই 3400, 3600, 3600, I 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 3600, 3600, 3600, I 3600, 3600, I 3600, 3600, 3600, I 3600, 3600, I 3600, 3600, 3600, 3600, I 3600, 3700, 3700, 3700, I 3800, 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 1 1.5 2.75, 1 1.5 2.75, Rashid ভাই 3।
কালা কই ধরে না। রশিদ ভাই, রশিদ ভাই, রশিদ
তারপরে টাকা উঠে নাই, কয়টা মাছ জিগাইছি
মাল আছে, মাল আছে, 3600 রশিদ ভাই।
ভাই,
3600 টাকা দর্শক।
এই যাচ্ছ বড় শোল দেখেন,
এই যে দেখেন শোল মাছগুলো আসলো এখন।
এই কত?
দুইটা বড় বড় শোল আছে।
1500। আই 1500, 1500, 1500,
দুটো আছে মুরব্বি আর বাদ বাকি চেংরা।
মুরব্বি না, তিনটা
1500,
তিনটা
মুরব্বি আছে।
1500, I 1500, 1500,
আছে মুরব্বি।
লাভ দেয় না।
হ্যাঁ 1800, 2000, 2000, I 2200, 2200, 2200, 2500, 2500, I 2500, 2500, I 2500, 2500, I 2500, 2600, I 2600, 2600, I 2600,
2500 টাকা তো শোলই আছে। আরেক পাগল, আরো পাগল। এই সব পাগলের মেলা মিলাইছেন না আপনি?
খালি নি
2600, I 2600, 2700, 2700,
মেলার উপরে আছে।
না কয়েছি পাগল পুগলা তো
2800, 2800, 2900, 2900, I 2900,
পাগল পাগল সপ্তাহ
কমানো বলে
2900, I 2900, 2900, 2900,
সপ্তাহ আনার লাগে, প্রতিদিন আনার যাবো না।
কারণ যায় না।
2900, I 2900, 2900, I 2900, 2900, I 2900, 2900, 2900, I 2900, 2900, I 2900, 2900,
2900 টাকা দাম উঠে গেছে দর্শক।
2900 টাকা দর্শক দেখেন,
2900, I 2900, 2900, 2900, 1 1.5 2.75, 1 1.5 2.75।
তিনটা বড় শোল আছে, বড় তিন শোল, তিনটার দামই 2900।
এই যে পাইছে রশিদ ভাই, পেয়ে গেছে 2900 টাকা দর্শক।
আমার যত মনের ব্যথা
একটা খারি হলে দিতেছে
এই
দিয়া গেল
না,
যে এখন শিং মাছ এবার দর্শক,
তোমার।
আটকাইছে দিতেছে না, তুমি কি করুম?
ওই শিং শিং শিং।
তুমি
খারি আটকায় থুম তোমার খারাও, তুমি আগে মাছ ফেলাও, তোমার খারি আটকায় থুম।
হ্যাঁ হ্যাঁ, এই দর্শক
এই কত?
ওই যে রয়েছে না রয়েছে
এই কত?
দেখেন দর্শক,
1000। I 1000,
size ভালো কটা,
দেশি শিং
1000, 1000, 1000, 1200, 1200, 1200, I 1200, 1200, 1200, 1200, 1200, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, I 1400, 1400, 1400, 1400, I 1400, 1400, 1400, I 1400,
এই কটা সাইজ ভালো দর্শক। হ্যাঁ
খালি মাঝে মাঝে গুটা দিবেন।
1400, 1400, I 1400, 1400, 1400, I 1400, 1400, 1400, I 1500, 1500, 1500, I 1500,
1500
এক ঝাঁকা 1500, সস্তা আজকে, পানির দাম যাইতাছে।
1500, 1500, 1500, I 1500, 1500, 1500, I 1500, 1500, 1500, 1500, I 1500, 1500, 1500, I 1500, 1600, 1600, 1600,
আর 1600।
1700।
1700, 1700, I 1700, 1700, I 1700,
হ্যাঁ কার বোগালে ডাক দাও, ওরে হুশ করে ডাক দিও।
করে ডাক দিও,
1700, 1700, I 1700,
হ্যাঁ ওরে বলে
খুন হয়ে যাবে, একে খুন হয়ে যাবে,
1700, 1700, 1700, 1 1.5 2.75, 1 1.5 2.75, রশিদ ভাই 3।
ডাইরেক্ট খুন হয়ে যাবে।
হ্যাঁ কার বোগালে ডাক দাও, হুশ করে ডাক দিও।
রশিদ ভাই পেয়ে গেল, মুশকিল রাখ দিও।
এই সিং পড়ে গেছে ভাই।
ভাই নিনা তালুন
আমারটা দিলাম।
এরকম এরকম
কোন পুনি না, সাইজ ভালো আছে।
I 1500, 1500, 1500, 1800, 1800,
আইছে একের জিনিস।
2000
2000, 2000, 2100, 2200, 2200, 2200, I 2300,
2300।
চুরি চুরি সিং।
2300, 2300, 2300, I 2300, 2300, 2300, আই 2300
হ্যাঁ নরা দেন। হ্যাঁ
কি নামতাছে ওদিক দিয়ে?
2300 2300 2300, আই 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300, আই
2300 টাকা উঠছে দর্শক, এক ঝাঁকা শিং। কি করে রে?
আজকের সেরা এই কটা।
2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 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 2300 2300 2300, আই 2300।
আর যদি একে মারা করেন। তেরোশো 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 তেরোশো। পরা সিং রে। এক ঘন্টা ধরে মাছ খাচ্ছে হেডা খা।
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই জানো বড়, এই বড় আইছে দর্শক,
খালি যখন লইবি কিন্তু
আইছে
বড় বড় এই কটা।
এনে
মিয়া ভাই আইছে,
হ্যাঁ মিয়া ভাই, ওই ঝাঁকি দাও কাকা, তুমি আগেই ডাইলা লাইছো মাছ কটা,
একটা এটা গেল কই? ওইটা এটা হেনছেন।
ভুল করছে।
আচ্ছা দেখেন, এই কত,
কামটা ঠিক করলা না মুরব্বী।
এই কত?
2000।
হ্যাঁ, আই 2000 2000 2000 2000 2000, আই 2000 2000
কই শিং?
2100।
2100 2200 2200 2200 2200 2200, আই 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 2200 2200 2200 2200 2200 2200, আই 2200 2200
কটা সাইজ ভালো এই কটা ভাই, তোমরা দাম কয়ো, কটা সাইজ ভালো।
টাকা বড় জ্বালা রে।
2200 2200 2400, হ্যাঁ 2300 2300 2400 2400 2500 2500, আই 2500 2500 2600 2600 2600 2700 2700, আপনার টাকা 2800 2900, আপনার টাকা 2900 2900, আই 2900 2900 2900, আই 2900 2900 2900, আই 2900 2900 2900 2900, আই 2900 2900 2900, আই 2900 2900 2900, আই 2900 2900, আই 2900 2900, আই 2900 2900 2900 2900, আই 2900।
2300 2400। রশিদ ভাই 2900। মাল দি খালি পরে তাজা কটা তাজা। এই যে বোলা সিং আছে। হ্যাঁ বললা বললা।
রশিদ ভাই 2700।
রশিদ ভাই 2700।
ওই জিনিস দিয়ে পড়ছে বড়।
দুইটা বছর রশিদ ভাই, দুইটা বছর।
2700 টাকা দর্শক।
নাই
ওই যে নিচে নিচে মাল বড় মাল।
খালি খালি করে হালাও খালি রে।
রশিদ ভাই বললাটা দুইটা বছর।
ওই যে ভাই, আরে আরে
বেড়া গো বুয়া মেরে নিতে
এই যে দর্শক আসতেছে শোল,
এ আরিয়াল বিলের বড় বড় সাইজের শোল দেখেন,
এই কত?
গদা গদা শৈল।
এই বড় ডেঙ্গার মাছ
গোয়াগাটা রাঙ্গা না, গোয়াগাটা শেষ হয়ে গেছে।
না, এটা হলো ই ডেঙ্গান, গজারা ডেঙ্গা, পাতিল ডেঙ্গা,
এই কত? এই কত কও?
ডাঙ্গা
পাতিল ডেঙ্গা।
হ্যাঁ
পাতিল ডাঙ্গা
হ্যাঁ,
2500 2600
পাতিল ডেঙ্গার মাছ আসে এখানে, এটা হলো বিখ্যাত বাজার।
2600 2700 2700 2700 3000 3000 3000 3000 3000, আই 3000 3000 3000 3000 3100 3100 3100 3200 3200 3200 3200 3200, আই 3200 3200, আই
ব্যাপারীদের ভাও হচ্ছে না। ওই মুরব্বী,
3200 টাকা উঠছে শোল মাছ দেখেন।
3200 3200, আই 3200 3200
ওই মুরব্বী,
ওদিক ডাইলো না, মাল
3200, আই
আগে ডাইলো না
এদিকে এনে ডাইলো।
3200 3200, আই 3200 3200, আই 3200 3200, আই 3300 3300, আই
মুরব্বী, আগে ডাইলো না, এনে ডাইলো, আমাকে বাসায় রাখো।
আমার মাইরে না
3300 3300, আই 3300 3300 3300, আই 3400 3400 3400, 3500 3500 3500, আই 3500 3500, আই 3500 গজার নাই, 3500 3500, আই 3500 3500 3500 3500 I 3500 3500 3500 I 3600
ঠিক আছে না, এনে ডাইলো লাই তুমি।
কিরে আজকে শোলের দাম ওঠে না কে?
3700 3700 I 3700 3700 3700
বললাম দাম বাড়া দিম আমি।
ঠান্ডা বেশি পড়ছে দেখে মনে হয়।
I 3700 3700 3700 I 3700 3700 3700 I 3700 3700
তা মিউজিক বানাবার দাম দেখে নাইলে 5000 আমি আগে কইতাম।
তুলতে দিতাম, মাইরা লাইতাম।
I 3700 3700 I 3700 3700 3700 I 3700 3700 I 3700।
তাহলে 5000 আগে উঠতো।
রশিদ
3400 টাকা দর্শক
এই যে আসবে দর্শক আড়িয়াল বিলের বড় বড়
যাও,
বিক্রি হয়ে গেছে।
গুমা টাকি দেখেন, কি সাইজ দেখেন।
কুমাটা কি
ওরে টাকি রে খানদানি।
এই রাখো।
এই মাছ শুধুমাত্র দুবলি বাজারে সম্ভব, এত বড় বড় টাকি।
এ নিব আলম বাবা আর মামি কি কাকা টাকির ঘরে টাকি
একটা ঝাঁকা ভর্তি টাকি নিলাম হবে দর্শক।
একবারে 20-25 কেজি
নাম দিয়েছে টাকির ঘরে টাকি।
টাকির ঘরে টাকি।
করে দিয়ে দিছে বড় বড় কদুর টাকি। এটি কদুর টাকি দর্শক, এটা বুঝতে হবে আপনাদের, এটা বুঝতে হবে।
এটা সব তাজা।
সবই তাজা মারা।
ও যে মরা মরা আছে।
ওই মরাড়ি কদু দেখাবে তো দাম করো।
এই তোমার লিয়ে রাখলাম এবার।
হ্যাঁ ঠিক আছে।
তাই না?
সবাই বোলাটা কি?
বুইলাটা এটা কি জানি, কি জানি বোলাটা কি
আয় কত?
ও 1500।
আয় 1500, 2000,
ওরে রে
সাইজের টাকি, অনেক বড় বড়
3000,
সাইজের টাকি।
সাইজের।
আয় 3000, 3000, 3200, 3200,
3200 ধরো, 3600।
আরে ভাই আধা মনের কম হইব না,
3600।
3600, আয় 3600,
টাকি নি
কমসে কম 20-25 কেজির কম হইব না।
3600, আয় 3600, 3600, 3600, আয় 3600, 3600, আয় 2500,
3600 টাকা।
ভালো আছেন?
2500, 2500, 2500, আয় 2500, 2500, 2500, 2500, 2500, আয় 2500, 2500,
আমি দেখি আপনার খোঁজ ভালো লাগছে।
হারিয়ে ভেঙে গেলাম কটা?
2500, আয় 2500, 2500, 2500,
দর্শক 2500 টাকা নিলাম শেষে হয়ে গেল
আমার নাজিম ভাই কই গেল?
আলমগীর 2400।
মাছগুলি।
এটা পাহা কও
কাঁচা না
না?
400 টাকা, 400।
হ্যাঁ
সিংড়া নাজিম ভাই দরকার।
ও
পাকা 400, 400, 400, 400, 400, আই 400 পাকা 400, 500, 500, 500, 500, 500, 600, 600 পাকা 600, আই 600, 600, 600, 600, আই পাকা 600, 600, 600, 600, 600, 600, আই 600, 600, 600, 600, 600, আই 600, 600, 600, 600, আই পাকা 600, 600, 600, 600, আই 600,
হ্যাঁ, একটা হলের দাম কইছে,
হইলে দেহি
600, 600, 600, আই 600, 600, 600, 600,
একটা হলের দাম কইছে মাত্র।
20 টাকা।
আই 620, 620, 650, 600, 700, 700, 700,
60।
ভাঙছে ভাঙছে।
700, আই 700, 700, 700, আই পাকা 700, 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 পাকা 700, পাকা 700, আই পাকা 700, পাকা 700, পাকা 700।
700। বিল্লাল শিকদার পাইলো।
700 টাকা দর্শক। এই যে দেখেন দর্শক, একদম দেশি শিং মাছ।
আচ্ছা খাটানো হলো।
ও
মাছ কটা ভালো রে ভাই, শিং কটা ভালো,
এই কত পাকা, সব পাকা এটি খোরাকি নাই।
সব পাকা, 600 টাকা খোরাকি নাই, রাখারাখি নাই দর্শক।
হ্যাঁ 700 700 700 800 800 800 800 800 800 আই পাকা 800 800 800 800 800 আই 800 800 800 800 800 800 আই 800 800 800 900 900
ক্যামেরায় কত বড় দেখা যায়। মুড়ি বাজা, মুড়ি বাজা।
800 900 টাকা দর্শক।
900 900 আই 900 900 900 900 900 আই 900 900 900 900 900 900 আই 900 900 900 900 900 900 950 950 আই 950 950 1000 1000 1000 1000 পাকা 1000 1000 1000 1000 1000 1000 আই 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 আই 1000।
পাকাটা এক পাকার কাঁচা নাই,
রশিদ ভাই,
রশিদ ভাই 1000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
রশিদ ভাই 1000।
আধা কেজি হবে।
আধা কেজি 1000 টাকা।
সরাও এটা, আর ডালো লাগবো না।
সিস্টেমে হালাই তুমি।
এই যে দর্শক,
এই যে রোহিঙ্গা আয় পড়ছে, রোহিঙ্গা আয় পড়ছে।
এই কত তোর গামলা ডালো লাগবো না।
আরে ভাই এমনি ফালাইবো, এই প্লেটে ডালবে না।
এই পাকা কত?
পাকা 300।
300 300 350 350 350 আই পাকা 350 350
টাকি মাছ 300 টাকা মাত্র।
যার খাই জানি ওটা নেই গিয়ে তো
350 আই 350 350 350 আই 350 350 350 আই পাকা 350 350 350 আই 350 350 350 আই 350 400 400 400 400
এ ফালায় অতিরিক্ত পাগল বানায় হেলায়। এই কত বড় দেয়া যায়, এক কেজি হবে,
এক কেজি হবে।
আই পাকা 400 পাকা 400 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 পাকা 400 আই পাকা 400। সুয়েল মুরল।
এক কেজি হবে।
হ্যাঁ, 400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হ্যাঁ লাগিস না, লাগিস না। তুই কই গেছে 500 নিচে ছাইরো না, ডাক্তারকে আমি দিছি, ওর মাছ নিব। ধর তুই কই গেছে 500 নিচে ছাইরো না। না আমি টাকি মাছ নিব, কারণ আমি 150 টাকা টাকি মাছ নিব না। তুই কই গেছে 500 নিচে ছাইরো না, লেগে আমি তুই হরে গেছিস, আমি ডাক্তার তোর রেখে দিছি।
দর্শক চলেন যাই আমরা এদিকে, এই আড়তে দেখানোর চেষ্টা
দর্শক নাজিম
এই বাবা রে রহিম করেম শাহজাহান।
করি। আড়তের রহিম করিম, হ্যাঁ, জায়গা ভর্তি মাছ এখন বিক্রি হবে এই আড়তে।
1200 ধরেন, 1200 ধরেন।
আই 1200 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 আই
তাই
বল দি গাও
1300 1300 1300 1300 1300 1300
বোয়াল আছে রে ভাই,
খানদানি বল আছে।
আই 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 1300 আই 1300 1300
বাদল ভাইনি
পা পরা দিস না সকালবেলা, সকাল পা বিষ।
1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই
আজকে ব্যাপারী গো
ঠান্ডা জমে গেছে সব।
1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300
আজকে কি পাঠাবেন ভাই? কালকে কই পাঠাইছেন না? নেন আপনার বাস বেচা পারি না বাবা।
নাইসা থেনি সালাম সিং।
1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই 1300 1300 1300 1300 1300 আই অন্য সরান 1300 1300 তেরোশো, আই 1400, 1400, 1400, আই 1400, 1400, 1400,
ওরে ভাই,
ডাক্তার দুই মার।
1400, 1400, আই 1400, 1400, 1400, 1400, 1400, আই 1400, 1400, 1400, 1400, আপনার ডাক না?
আমার রেডি বুঝলি বেশি।
1400, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, এই মেয়ে কথা কন না কেন?
ইয়া বাদল ভাই ডাক। হ্যাঁ ঠিক আছে।
1500, 1500, 1500, আই 1500, 1500, 1500, 1600, 1600, 1600, আই 1600, 1600, 1600, আই 1700, 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, আই 1700, 1700, 1700, আই 1700, 1700, 1 2 2.75, 1 2 2.75।
না সারই মাছ খিস্তে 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 ইকরে আলা কি করে মামু? হ্যাঁ মামু
হ্যাঁ, খালিটা খালি করে হয় লগে লগে।
কি করে?
1500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক এক চাকা পুঁটি মাছ। এখন আসবে সম্ভবত বড় সাইজের বোয়াল মাছ।
এ বড় বল,
এই
এই রে
ওই
বলাই লগে
আইছে রে,
বল আইলো রে, বড় বল।
এই যে কি করিস,
কি হইছে ভাই?
ওই কি সেটা গা হয়ে গেছে দি।
যা আছে বস্তু লয়ে কথা।
হ্যাঁ দেখে
এই কত,
ডাক দাও, দেখে ডাক দাও।
এই কত? এমনি আরো ক্লিয়ার দেখছেন?
ওই ওই এই পিঠ ভালো, ঘুরাই দাও, ঘুরাই দিয়ে
এমনি কি না
এই কত?
কেডা খুব দিছে এটা রে?
আরে জালের কথা।
জালের গসা, জালের গসা আসলে গাও না।
হ্যাঁ, আই 1200, 1200, 1300, 1400, 1500, 1500, 1600, 1600, 2000, 2000,
জালের গসায় ছুইল গেছে।
চলে গেছে।
2000, 2000, 2000, 2000, 2000, আই 2000, 2000, 2000, 2000, 2000, আই 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, আই 2500, 2500, 2500, 2500, 2600, 2600, আই 2600,
2000 টাকা উঠছে দর্শক।
তুমি আজকে খাইবা নিবে রে।
2600, 2600, 2600,
স্পটটা না থাকলে দাম উঠতো
এমনি
আই 2600,
অনেক।
স্পিড নালে বলে দাম 6000।
2600, 2600, 2600, আই 2700, 2700, 2700, 2700, আই 2700, 2700, 2700, 2700, 2700, ভালো থাকলে 8000 টাকা দাম।
6000 টাকা মাল। স্পিড নাই।
2800, 2800, 2800, 2800, 2800, 2800, 3000, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, এই 3200, 3200, 3200, 32, এই হাতে 3200, 3300, 3300, আই 3300, 3300, 3400, 3400, আই 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, আই 35, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, আই 3700, 3700, আই 3700, 3700, 3700, আই আপনার
মাথা না থাকলে মাথাটা গাও না উম করে কেডা? তুই ডাক দে। ধাক্কায় উড়াইছি তো ভালোই হ্যাঁ দাম হয়েছে 3700 টাকা।
কি হলো?
ডাক 3700 না, আই 3700, 3700, আই 3700।
ব্যাপারে
3700।
কত? 3800। 3800 টাকা বিক্রি হলো দর্শক।
এই যাইলো বোয়াল।
3700 উঠছে।
ওই যে গাও যে এলি আমি।
কত?
স্পটটা না থাকলে 6000 টাকা চোখ বন্ধ করে, স্পটটা না থাকলে
5,000,
5-6 হাজার চোখ বন্ধ করে উঠতো।
7000 টাকা উঠতো, 7000।
স্পট না থাকলে 7000 উঠতো। হ্যাঁ, স্পট না থাকলে 7000 উঠতো।
এই কত?
স্পট ডেট হয়ে গেছে গা।
না 5 কেজি না,
স্পট ডেটের কারণে দাম কিছুটা কমেছে।
স্পট ডেট।
এই কত?
খাও গাও, অর্ধেক হালাই অর্ধেক খাবে,
নাও
অর্ধেক খাইবে
সমস্যা নেই।
না, হালাই দিছি গাওয়ালাটা।
চালানোর টাইপ কি।
আই 1500 1500 1500 1500 1500, আই 1600 1600 1600 1600, আই 1600 1600 1600 1600, I 1600 1600 1600 1600, I 1600
এই আলমগীর ভাই ডাক দেন আগে। হ্যাঁ,
মমিনের কাছে নিয়ে ইয়ার কাছে দিয়ে দাও।
1600 1600 1600, I 1600 1600 1600 1600, I 1700 1700 1700, I 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 1900, I 1900 1900 1900, I 1900 1900 1900, I 1900 1900, I 1900 1900 1900, I 1900 1900 1900 1900 1900, I 1900
দেখেন এক জায়গা বল মাছ মাত্র 1600 টাকা,
200 করে পিস বেচলে তাহলে কত ডিমান্ড?
1900 1900 1900 1900, I 1900 1900 1900 1900 1900 1900, I
মাথা ব্যথা করবা লাগছে আমার, মাথা ব্যথা করতে।
করতেছে সকালে উঠছে পরে ঘুম থেকে।
1900 1900 1900 1900, I 1900 1900 1900, I 1900 1900 1900। এক দ্বারাই পুনে তেন, এক দ্বারাই পুনে তেন, গরমা আলমগীর
এই খালিটা লগে লগে খালি
1900 টাকায়
এই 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 তোমার নাম নাই করছ কে?
আলমগীর গরমা
আলমগীর চকিদার।
দর্শক এই যে দেখেন
এই কত? হ্যাঁ কও কি?
ট্যাংরা মাছগুলি বিক্রি হবে এখন এক জায়গা।
দেখি খোরা কি নাই?
এই কত? আই 1500 1500 1500 1500 1500 1600 1700 1700 1800 1800 1800 1800 1800, I 2000 2000 2000 2000 2000, I 2000 2000 2000
1600 2000। জাকিদা দেখতে নয়,
মাছ তো
2000
বাকিটা
অনেকটি মাছ,
2000, I
মধুলাল বাইরে আজ্ঞাই দিয়ে যাতে
মাছ
2000 2000
খামলাটা ঠিক মতো
দিয়ে 15 কেজি কাঁচা
2000, এদিকে ভাই গিয়া 2000 2000 2000, 2100 2100 2100 2100 2100 2100, 2200 2200 2200, I 2200 2200 2200 2200 2200 2200 2200, I 2200 2200 2200 2200, I 2200 2200 2200 2200 2200, I 2200 2200 2200,
2100।
2300।
2200, 2300 2300 2300, I 2300 2300 2300 2300 2300, I 2300 2300 2300 2300 2300, I 2300
রস থাকতে নিতে পারবা না।
হ্যাঁ,
2300 2300 2300, I 2300 2300 2300 2300 2300, I 2300 2300 2300 2300 2300 2300, I 2300 2300 2300
মজুরি গাছ রস থাকতে নিবে মাছ বুঝছি না।
10 2000
2300, I 2300 2300 2300 2300 2300, I 2300 2300 2300 2300, I 2300।
আর 2300 দিয়ে যাচ্ছে তাই
Alam ভাই
এই নিয়ে চালাই তাড়াতাড়ি হামদাম করে দিয়ে দেবো।
2300 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল।
এমনি সকালবেলা ছেড়ে দিছি।
এই যে আলম ভাই পাইলো। এখন কি আর ভাই
আয় কত?
1500 1500 ধর ভাই।
হ্যাঁ, আই 1500 1500 1500 1600 1600 1700 1700 1800 1800 1800 1900 1900 2000
খালিটা ভাই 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 খালিটা
শেষ আর কেউ দেয় না,
2000
2100।
পুরা ভিডিও কেউ দেয় না।
2100 2200 2200 2200 2200 আই 2200 2300 2300 2300 2300 I 2300 2300 2300 2300 2300 I 2300 2300 2300 2300 I 2300 2300 2300 I 2300 2300 2300 2400 2400 I 2500 2500 2500 I 2500 2500 2500 I 2500 2500 2600 2600 2600 2700 2700 I
মান যত মনের ব্যথা দিয়া গেল। এগুলো খোরাকি 2400। বুঝানি তো বুঝছেন, এটা আপনার বুঝানি তো, এটা খোরাকি। 2600।
2700 টাকা উঠে গেছে দেখেন।
2700 2700 2700 2700 I 2700 2700 2700 2700
loss যা আছে এক খায়
250।
2800 250 250 250 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 I 2900 2900 2900 2900 2900 I 2900
হ্যাঁ, এটা বুঝানি তো, এটা হলো খোরাকি। না
এরা যাইব সিরাজ বাজারে।
2900 2900 I 2900 2900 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 2900 I 2900 2900 I 2900 2900 2900 খুরাগিন I 2900 2900 2900 I 2900 2900 2900 বুড়া ক 2900 2900
ট্যাংরা মেলা দাম। বাদল ভাই কি হলো? জুলি ট্যাংরা। উন্ডা উন্ডাই উন্ডা উন্ডাই জি উন্ডা উন্ডাই। আচ্ছা খোরাকি নাই রে
হ্যাঁ বলে বিদ্যে আর
I 2900
ভাই, এক ঘন্টা লাগা হালাও, এক ঘন্টা লাগা হালাও।
6 ঘন্টা বোধা দেখো নি, হ্যাঁ গাড়ে মাছ দেখো।
বাদল ভাই 250 250 250
2800 টাকা এক চাকা মাছ বিক্রি হয়ে গেল দর্শক।
250।